ভক্তদের জন্য। তো বুঝতেই পারছো শ্রাবণ মাস বাবার বার, আর আজকে বর্ধমানেশ্বরের প্রতিষ্ঠা দিবস, তাই আজকের ভিড়টা অনেকটাই বেশি। তো আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, তোমরা শোনো। এই যে ষোলো মিনিটের ভিডিও, তোমরা কিন্তু শেষ অবধি দেখো, তাহলে কিন্তু তোমরা বোর হবে না। বন্ধুরা, তোমরা এখন বুঝতেই পারছো বর্তমানে হিন্দুদের উপরে কীরকম কী চলছে। তাই আমি সমস্ত হিন্দু ভাইদের বলবো, তোমরা কিন্তু জাগরিত হও, ঘুম থেকে ওঠো। কারণ তোমাদেরকে, আমাদেরকে সবাইকে কিন্তু ঘুম থেকে ওঠার সময় কিন্তু হয়ে গেছে। নাহলে কিন্তু সামনের সময়ে কিন্তু আমাদের হিন্দুদের উপরে কিন্তু মানে কষ্ট আরও আরও লেখা আছে। তাই বলবো হিন্দুরা ওঠো, জাগরিত হও। যখনই হিন্দুদের কোনো অনুষ্ঠান থাকবে, ফেস্টিভ্যাল থাকবে, তোমরা কিন্তু সেই অনুষ্ঠান বা ফেস্টিভ্যাল জাঁকজমকভাবে করবে। শুধু অনুষ্ঠান নয়, অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরেও মনের মধ্যে কিন্তু হিন্দুত্বের ভাব কিন্তু জাগিয়ে রাখতে হবে। মনে রাখতে হবে আমরা কিন্তু আদি সনাতন।
তাই আমাদেরকে সবসময় জাগরিত থাকতে হবে। আমরা সমস্ত হিন্দু ভাইরা এক, এখানে ধনী গরিব বড় লোকের কোনো ব্যাপার নেই, এখানে আমরা সবাই এক। আমরা আমরা সবাই সবাইকেই ভালোবাসি, সমস্ত হিন্দু ভাই, সমস্ত হিন্দু ভাইদেরকে আমরা ভালোবাসি, আমরা একসঙ্গেই থাকবো। আর তোমরা ভিডিওতে দেখছো স্বয়ং মহাদেবের মাথায় জল পড়ছে, এটি একটি অভাবনীয় একটি স্বর্গীয় দৃশ্য যা তোমাদেরকে মুগ্ধ করবে। আর দেখো বাবার ভক্তরা সবাই আসছে এবং সবাই ভোলে বাবার নাম করতে করতে আসছে, কিন্তু এনাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা হয়তো মানে উল্টোপাল্টা কাঁধে বাংনি উল্টোপাল্টা কথা বলতে বলতে আসছে। তো ভাই আমি বলবো যে এটা করো না, কারণ দেবাদিদেব মহাদেব হচ্ছেন স্বয়ং দেব দেবতাদেরও দেবতা, সবারই ঈশ্বর। দেবতারা যেখানে সম্মান করে মহাদেবকে, সেখানে কিন্তু আমরা মহাদেবের নামে এই ধরনের কথা কিন্তু আমরা বলতে পারি না, তাই না? তাই তোমরা যারা আসো মানে আসছো এবং এই ধরনের কথা বলছো কিছুজন, তো তারা এরকম বলো না। যদি বাবার প্রতি ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, তো অবশ্যই বলো বোম বোম তারক বোম হর হর মহাদেব ভোলে বাবা পার করেগা। তো সত্যি ভোলে বাবা আমাদের সবাইকে কিন্তু পার করিয়েই দেবে। তো দেখো সবাই আস্তে আস্তে বাঁক নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করছে, সবারই হাতে কাঁধে বড় বড় বাঁক। আর এটা হচ্ছে একটি বিরাট বড় একটি লাইন। তো এই লাইনটা দিয়েই কিন্তু সবাই সারিবদ্ধভাবে সুষ্ঠুভাবে কিন্তু আসছে। তো দেখো বন্ধুরা, যারা বয়স্ক মানুষ এবং যারা বাচ্চারা, তো তোমাদেরকে বলবো প্রচুর ভিড়ে কিন্তু তোমরা এসো না, কারণ তোমাদের বাচ্চাদের যদি কিছু হয়ে যায় তাহলে তোমাদের বাচ্চার সাথে তোমরা যারা মা বাবা আছো তোমরা কিন্তু সবাই সেটা সাফার করবে। তাই একদম বাচ্চারা আর একদম বৃদ্ধরা এসো না। আর দেখো আমি কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখাবো এবং পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তোমরা যেটা দেখছো বাবার মাথায় ভক্তরা জল ঢালছে, সেই জল চোঙের মাধ্যমে এসে কিন্তু পড়ছে। আর ইনি হচ্ছেন স্বয়ং নন্দীশ্বর মহারাজ। সবাই নন্দীশ্বর মহারাজকে প্রণাম করে কানে কানে নিজেদের মনোবাসনা বাবাকে জানানো হচ্ছে। তো এইভাবেই ভোলে বাবাকে মনের বাসনা জানানো হয়। আর ঠিক মন্দিরের পাশেই একটি সুন্দর একটি মেলা বসেছে, যাতে বাবার ভক্তরা এসে সেই মেলা থেকে বাড়ির জন্য কিছু জিনিস এখান থেকে কিনে নিয়ে যেতে পারে। তো সেই জন্যই হচ্ছে একটি একটি বিশাল বড় মেলা। আর তোমরা যে সামনেখানে বিশাল একটি বাঁশের ব্যারিকেডটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বাঁক রাখার জায়গা। তো সামনে আরও বাঁক রাখার জায়গা আছে। তো দেখো আস্তে আস্তে ভিড় কিন্তু ক্রমশ বাড়ছে। আর দেখো এই দিক দিয়ে সবাই মিলে উঠছে, সিঁড়ি দিয়ে ধাপে ধাপে উঠছে, উঠে বা ওই একটা চোঙ আছে, ওই চোঙেতে জল ঢালা হচ্ছে। তো তো সেই জল বাবার মাথায় পড়ছে, যেটা তোমাদেরকে আগে দেখালাম। আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার মূল গেট। তো একদম গেটে ঢোকার আগে তো দেখো সবাই সারিবদ্ধভাবে কিন্তু বাঁক নিয়ে দাঁড়িয়ে আছে। এখন সকাল সাতটা, তাই মোটামুটি ভিড় আছে। এরপরে যত সময় যাবে তখন কিন্তু আর এই হাঁটা পথটাও কিন্তু থাকবে না। আর আমি কিন্তু একদম রাস্তাতে একদম ধারে কাছেই দাঁড়িয়ে আছি এবং তোমাদেরকে পুরোটা কভার করে আমি দেখাচ্ছি। তোমরা যারা ভোলে বাবার ভক্তরা আমার এই ভিডিও দেখছো, তোমরা অবশ্যই কমেন্টে করো হর হর মহাদেব। এবং বাবার মাথায় জল ঢালার সময় অবশ্যই বাবার কাছে নিজেদের মনস্কামনা তো জানাবেই, এবং সকল ভক্তরা আর একটা প্রার্থনা করো যেন আমাদের হিন্দু সনাতন ধর্মের উপরে যেন কোনো আঁচ যেন না আসে। তোমরা সকল ভক্তরা বাবাকে জল ঢালার পরে নিজেদের মনস্কামনা জানা জানানোর পরে এই আর্জিটা অবশ্যই জানাও। সবাই মিলে যদি জানা, বাবা নিশ্চয়ই শুনবে আর বাবা নিশ্চয়ই রক্ষা করবে। পরমেশ্বর পরম পিতা মহাদেব আমাদের সবাইকে খুবই ভালোবাসেন, ভক্তের জন্য উনি সব কিছুই করতে পারেন। তাই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এবং আমার সনাতন উৎসব এবং সনাতন ফেস্টিভ্যালগুলোকে আরও মহিমান্বিত করার জন্য তোমরা সবাই বাবার মাথায় জল ঢালো এবং খেলে সনাতন ধর্মে রক্ষা করার জন্য একবার হলেও আর্জি জানাও, ভেতর থেকে জানাও, অন্তর থেকে জানাও। বাবা পরম দয়ালু, পরম কৃপালু, বাবা নিশ্চয়ই আমাদের সকল মনস্কামনা শুনবেন। তো তোমরা যারা বাবার স্থানে যাচ্ছ, আমি বলবো তোমরা সাবধানে যাও, কেউ তাড়াহুড়ো করো না, সবাই সুযোগ পাবে বাবার মাথায় জল ঢালার। এবং তোমরা যারা জল ঢেলে ফেলেছো, তো পাশে ভোগের জায়গা আছে, তো তোমরা সেখান থেকে ভোগ খেয়ে নাও, ভোগ খেয়ে নিয়ে একটুখানি বিশ্রাম নাও, তারপরে ধীরে সুস্থে তোমরা যাও, কোনো তাড়া তাড়াহুড়ো করো না। এবং সবাইকে সবাইকে সাহায্য করো, একে অপরকে সাহায্য করো, কেউ নিজেদের মধ্যে ঠেলাঠেলি করো না, একে অপরকে সাহায্য করো, এতেই বাবা সন্তুষ্ট হবে, এতেই বাবা কিন্তু খুশি হবে। তোমরা যারা ভোলে বাবার ভক্ত আছো, তো তোমাদের চরণে আমার এই শতকোটি প্রণাম যে তোমরা বাবাকে কতটা ভালো বাসো। না হলে ভালো না বাসলে ওই অত দূর থেকে, কারণ বর্ধমান থেকে কাটোয়ার দূরত্ব অনেকটা, সেখান থেকে জল তুলে হেঁটে হেঁটে কষ্ট করে খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে বাবার মাথায় জল ঢালছো, বাবার প্রতি যে তোমাদের এই ভালোবাসা দেখে আমার মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু মনে মনে খুবই খুশি হচ্ছি এবং আমিও বাবার কাছে প্রার্থনা করছি যে হে ভোলে বাবা, তোমার এই ভক্তদের সকল মনস্কামনা তোমার তুমি পূর্ণ করো, কারণ তোমার জন্য এই ভক্তরা কত কী করছে, কত ভালোবাসে ভক্তরা তোমার জন্য। তাই তুমি এদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করো এবং সকল ভক্তদেরকে তুমি রক্ষা করো। তুমি তো পরমেশ্বর শিব, তুমি তো সদাশিব, তাই না বাবা? সকলকে ভালো রাখো, সকলকে খুশি রাখো। তো দেখো এখানে ভাইরা কিন্তু ঠেলাঠেলি করছে না, খুব সুন্দরভাবে পরপর পরপর লাইন দিয়ে আছেন ভাইরা, মাতাজিরা। আর এখানে ভাইদের লাইন আলাদা এবং মাতাজিদের লাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, তো কোনো সমস্যা নেই। আর দেখো সামনে কিন্তু বিভিন্ন রকমের প্রসাদ দেওয়া হচ্ছে। আর এটি হচ্ছে একটি ধূপদানি, এখানে ধূপ দেওয়া হয়। তো তোমরা চাইলে আজকে যারা বর্ধমানেশ্বর বা বানেশ্বর শিব মন্দিরে আসতে চাও, অবশ্যই এই স্থানে তোমরা ধূপ দাও। আর সত্যি কথা বলতে গেলে আজকে কিন্তু ভীষণ ভিড়, ভয়ঙ্কর কাণ্ড, আজকের দিনে এত ভিড় কি বলবো। আর দেখো এখানে কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে। আর হরিনাম সংকীর্তন শুনে আমার মনটা যেন নেচে ওঠে, যেন মনে হয় যে যেন আমিও নৃত্য করি এবং গান করি। দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্ণ হবে সকল মনস্কাম। সত্যি মনটা কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। আর তোমরা যারা ভিডিওটি এত দূর পর্যন্ত দেখছো, তো তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং তোমরা ভোলে বাবাকে আবারও দর্শন করছো। তো দেখো ভক্তরা অত দূর হেঁটে পায়ে হেঁটে এসে বাবার মাথায় জল ঢালছে, সেই জল বাবার মাথায় পড়ছে এবং সেই জল আস্তে আস্তে নিচের দিকে পড়ছে। এ এক অপরূপ স্বর্গীয় দৃশ্য বা স্বর্গীয় রূপ, যা মনকে ভেতর থেকে পবিত্র করে, মনকে কলুষমুক্ত করে। আহা হা! তো দেখো কত ভক্ত ভক্তের জল, দুধ গঙ্গা জল বাবার মাথা দিয়ে পড়ছে। আহা, মনটা যেন আনন্দে ভরে যাচ্ছে, মন খাঁটি বলে উঠছে, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, হর হর মহাদেব শম্ভু ত্রিপুরারি, হর হর মহাদেব। তো দেখো এইটা হচ্ছে মহিলাদের লাইন, আর মহিলাদের লাইনের পাশেই স্বয়ং মহাবীর বজরং বলি আছেন আমাদেরকে সকলকে পাহারা দেওয়ার জন্য। তো আমি এবার আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তো বেরোনোর পথে রাস্তায় চোখে পড়লো যে অনেক সনাতন ভাইরা আস্তে আস্তে আসছে, বাবার মাথায় জল ঢালবো বলে। আর সামনে যে লাইনটা দেখছো ওটি হচ্ছে ভোগের লাইন। ভোগের লাইন অনেক আছে, কিন্তু এটা হচ্ছে ফ্রি ভোগের লাইন। এখানে তোমরা পোলাও আলুর দমও খেতে পারো। তো দেখো সবাই আস্তে আস্তে সারিবদ্ধভাবে লাইন দিয়ে সুষ্ঠুভাবে একে একে আসছে এবং সবাই বলছে বম বম তারক বম, ভোলে বাবা তারক বম। আর তোমরা সামনে মহাকালকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে স্বয়ং মহাকাল ভৈরব। এনাকে স্মরণ করো, এনার চরণে আমার শতকোটি প্রণাম। মহাকাল ভৈরব, যিনি ভক্তদের রক্ষা করেন, যিনি মহাদেবের ভক্তদের রক্ষা করেন। তো দেখো আগের তুলনায় ভিড় কিন্তু অনেকটা বেড়েছে, প্রচুর ভিড়। তো এরপরে সময় যত যাবে ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়বে। এখানে একটি খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম, স্বয়ং নন্দীশ্বর মহারাজের কাঁধে বসে আছে গণেশজি, আর তারপরে আছে ভোলে বাবা।
ভক্তদের ভিড় কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু প্রচুর বাড়বে।
আহা, পিতা পুত্র একসঙ্গে নন্দীশ্বর মহারাজ করে চেপে ভক্তের কাছে আসেন বাবা দর্শন দিতে, ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করতে। তো দেখতে পাচ্ছ এত গরমেতে অত ভারী ভারী জল নিয়ে যাচ্ছে বাবার কাছে, শুধু বাবার মাথায় জল ঢালবে বলে কত দূর থেকে হেঁটে আসছে। হ্যাঁ, কত ভক্ত, আহা, এত ভক্তের মাঝখানে যে আমি ওইখানে ছিলাম, আমি ওইখানে যে উপস্থিত হতে পেরেছি এবং তোমাদেরকে দেখাতে পারছি, এটা ভেবেই আমার মনে কিন্তু প্রচণ্ড আনন্দ হচ্ছে বন্ধুরা। আর এই যে আনন্দ, এই আনন্দ কিন্তু ভাষায় বা প্রকাশ করা যাবে না, এ এক অনুভূতির বিষয়। তো এবার তোমরা একটু নিজেরা একটু দেখো, দৃশ্যটি দেখো এবং দর্শন করো। তোমরা এখানে স্বয়ং ভক্ত বীর মহাবীর হনুমানকে অর্থাৎ বজরংবলীকে দেখতে পাচ্ছ। ইনিও কিন্তু স্বয়ং মহাদেবেরই একটি অংশ, যিনি ওইখানে প্রতিষ্ঠিত হয়ে সকল ভক্তদেরকে রক্ষা করে চলেছেন।
সারাদিন ভক্তরা আসবে বাবার স্থানে, তো সেই আনন্দে সবাই আনন্দে নৃত্য করবে, মজা করবে যে বাবার স্থানে যাচ্ছি জল ঢালতে, বাবাকে দর্শন করবো, সেই আনন্দেই সবাই নৃত্য করবে এবং করছেও তাই। তো দেখো এখনও সবাই যাচ্ছে। তো আমি মন্দির থেকে অনেকটা দূরে অলরেডি চলে এসেছি। তো দেখো সবাই এখনও ছুটছে বাবার স্থানে, বাবার কাছে যাব বলে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি পরবর্তী ভিডিও নিয়ে। তো বন্ধুরা।